আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা গরুর কলিজাটা কিভাবে ভুনা করেন? আমি কিন্তু এভাবে মাখানো ঝোলে কলিজা ভুনা করি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি নিয়েছি কলিজা, তারপরে ফুসফুস, তারপরে আমরা বলি গুর্দা, মানে মোট কথা এখানে পাঁচমিশালি আমি নিয়েছি। তো সব কিছু আমি একসাথে রান্না করব। আমি কিন্তু শুধু কলিজা বা শুধু ফুসফুস এগুলো রান্না করি না, আমি সব কিছু মিলিয়ে অল্প অল্প করে দিয়ে সব কিছু মিলিয়ে রান্না করি। আর কলিজার মধ্যে যে উপরের আবরণটা ছিল ওটা ফেলে দিচ্ছি। আর ফেলে দেওয়ার পর এটা কিন্তু রান্না করতে হয়, তা না হলে কিন্তু খাওয়ার সময় কিন্তু শক্ত শক্ত লাগে। তো এভাবে করে আমি সবগুলো কলিজার উপরের আবরণটা ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর যে আগে থেকে আমি কলিজা এবং গরুর পাঁচমিশালি ছিল ওগুলো আমি গরম গরম পানিতে এটাকে সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ করানোর ফলে হচ্ছে ভালো করে রক্তের পানিটা চলে যাবে। আর আমি কিন্তু সিদ্ধ করার আগে কলিজাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে আমি নাড়াচাড়া করে ভালো করে সিদ্ধ করে নেব। বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করলেই হবে। আর সিদ্ধ করার পর আমি পানিটা ছেঁকে খুব ভালো করে ধুয়ে ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ, দারচিনি দিয়ে দিচ্ছি, কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর যখন হালকা একটু ফ্লেভার আসবে নাড়াচাড়া করে তার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে এলাচ। এখানে আমি কালো এলাচ দিয়েছি একটা, কিছু দিয়েছি এলাচ আর কিছু দিয়েছি এখানে লবঙ্গ। দেওয়ার পর যখন মশলাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভাজার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এই লবণটা দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু যে কোনো মাংস রান্নাতে আমার পরিবার আলু পছন্দ করে, তাই পরিবারের কথা চিন্তা করে এখানে আমি একটি ছোটো সাইজের আলু ছোটো করে কেটে দিয়েছি। তো যারা আলু পছন্দ করেন আমার মতো খেতে এভাবে আলু দিয়ে রান্না করতে পারেন। একটু নাড়াচাড়া করে ভাজি করে নিয়েছি। আর নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি গো মরিচের গুঁড়া, তারপরে কাশ্মীরের মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যদি একটু ভালো করে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেই তরকারি রান্নার স্বাদ বেড়ে যায়। এখানে যে আগে থেকে আমি যে লিভারটা এখানে আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে আমি আরেকটু ছোটো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর ধুয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না আমি খুব ভালো করে কষিয়ে রান্না করি, আর ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ বেড়ে যায়। একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর কষা যখন আমার কষানোটা হয়ে গেছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। আর কলিজে বুনাটা কিন্তু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর আমার কাছে মনে হয়েছে এখানে লবণের পরিমাণটা কম হয়েছে, তাই এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি একটি ভিডিও ভুল করে ফেলেছি, তো ওই ভিডিওটা আমি যখন করেছিলাম তখন ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এখানে আমি টালা জিরে গুঁড়াটা ব্যবহার করেছি। শেষ পর্যায়ে যখন তরকারিটা হয়ে আসবে ওই পর্যায়ে এখানে আমি টালা জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। তো ওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, তো আমি দুঃখিত। আপনারা এখানে টালা জিরে গুঁড়োটা ব্যবহার করবেন, খেতে আর একটু বেশি ভালো লাগবে। তেরি পর্যায়ে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে আর চুলার আঁচ আমি অফ করে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে আমার মাখানো ঝোলে কলিজা ভুনাটা। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।